আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি এনজিও চাকরির খবর নিয়ে এলাম। Field coordinator, field engineer, community organiser এবং সাপোর্ট স্টাফ পদে কারিতাস এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটির সময়সীমা 2 ডিসেম্বর 2024। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। কারিতাস ঢাকা অঞ্চলের অধীনে কুমিল্লা জেলার মনোহর উপজেলার বন্যা 2024 ক্ষতিগ্রস্ত মানুষের জন্য পুনরুদ্ধারের সহায়তা দান প্রকল্পের জন্য অস্থায়ী ভিত্তিতে মাঠ পর্যায়ে কাজ করার জন্য নিম্নলিখিত পদে নিয়োগ প্রদান করা যাচ্ছে। পদের নাম ফিল্ড কোঅর্ডিনেটর, পদ সংখ্যা একজন, চুক্তিভিত্তিক অস্থায়ী পদ, বেতন 40,000 টাকা। ফিল্ড ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা একজন, চুক্তিভিত্তিক অস্থায়ী, বেতন 35,000 টাকা। কমিউনিটি অর্গানাইজার, পদ সংখ্যা 6 জন, চুক্তিভিত্তিক অস্থায়ী, 18,000 টাকা। সাপোর্ট স্টাফ, পদ সংখ্যা একজন, চুক্তিভিত্তিক অস্থায়ী, বেতন 15,000 টাকা। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা, আবেদনের শর্তাবলী www.caritasbd.org ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনপত্র আগামী 2/12/2024 খ্রিস্টাব্দের মধ্যে ডাকযোগে, কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি অফিসে জমা দেওয়ার জন্য বলা হলো। পদের নাম খামের উপর স্পষ্ট করে লিখতে হবে। যারা আগ্রহী প্রার্থী অস্থায়ী পদে চাকরি করতে চান কারিতাসে, তারা আবেদনপত্র পাঠাতে পারেন। আবেদনের ঠিকানা আঞ্চলিক পরিচালক, কারিতাস, ঢাকা অঞ্চল, 1C 1D, Pallavi section 12, Mirpur, Dhaka 1216। দেরি না করে দ্রুত আবেদন করতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।